আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে গলার অবস্থা বেশি একটা ভালো না, ঠান্ডা লেগেছে, অনেক কাশি, তারপর ভয়েস তো দিতেই হবে। তো আজকে দারুণ মজাদার একটা রেসিপি শেয়ার করছি, সেটা হচ্ছে ফুলকপির পরোটা। শীতকালে কিন্তু ফুলকপি অ্যাভেলেবেল অনেক, তাই ফুলকপির পরোটাটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো এখানে আমি একটা ফুলকপি নিয়ে আমার প্রয়োজন মতো কিছু ফুলকপির ফুল কেটে নিয়েছি। কেটে নিয়ে তারপর পানি দিয়ে ধুয়ে নিব ভালো করে। তারপরে একটা গ্রেটার দিয়ে গ্রেটারের যে চিকন অংশটা ওটা ওটা দিয়ে খুব ভালো করে আমি গ্রেট করে নেব ফুলগুলো। আর গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে অনেক সুবিধা আছে, খুব তাড়াতাড়ি ফুলকপিটা সেদ্ধ হয়ে যায়। যে সবগুলো ফুলকপি আমি এরকম ফুল গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, দেখেন কতটা মিহিভাবে গ্রেট হয়েছে। এখন আমি এই গ্রেট করা ফুলকপিগুলো হাত দিয়ে চেপে চেপে এক্সট্রা যে পানি আসে এই পানিটা আমি ফেলে দিব। তাহলে আমি যখন ফুলকপিটা কষাবো তখন নরম হয়ে যাবে না, নরম হয়ে গেলে কিন্তু পরোটা ফেটে যায়। এমনিতেও পুরের পরোটা ম্যাক্সিমাম সময়ই ফেটে যায়। যে দেখুন কতটা ঝুরঝুরা হয়ে গেছে সব পানি ঝরিয়ে ফেলার কারণে। এখন আমি একটা চপারে কিছু পেঁয়াজ দিয়ে দিব, আর দিব সাথে সামান্য একটু হাফ ইঞ্চির মতো আদা, দু তিন কোষ রসুন, দুটো কাঁচামরিচ। এগুলো দিয়ে আমি চপারে খুব সুন্দর করে চপ করে নিব। আপনারা চাইলে মিহি করে কেটে নিতে পারেন। একটা কড়াইয়ে সামান্য তেল দিয়ে চপ করা পেঁয়াজ, আদা, রসুন দিয়ে দিচ্ছি। সামান্য একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি ফুলকপিগুলো দিয়ে দিব। এখানে ফুল ফুলকপিগুলো কিন্তু একেবারে সেদ্ধ করতে হবে না, সামান্য কিছু মশলা অ্যাড করে একটু নেড়ে চেড়ে নিলে হবে, কাঁচা গন্ধটা যাতে চলে যায়। এখানে আমি স্বাদ মতো লবণ, সামান্য একটু জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপর হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি এগুলোকে ওরকমভাবে করে নিতে হবে যেন একদম সেদ্ধ হয়ে ভর্তা ভর্তা না হয়ে যায়। ওরকম ধনে পাতা দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। এখন আমি পরোটার ডোটা করে নিব। আমার সাদা বাটির কারণে আর একদম ময়দাটা সাদা হওয়ার কারণে একদম সব কিছু সাদা সাদা চকচক করছে। তো আমি এখানে আড়াই কাপের মতো ময়দা নিয়েছি, স্বাদ মতো লবণ আর দুই টেবিল চামচ আর পান সরি তেল দিয়ে খুব ভালো করে আমি পরোটার ময়ানটা করে নিলাম। পরোটার ময়ান তো সবাই মোটামুটি কম বেশি জানে। তো ভালো করে মেখে নিয়ে তারপর একটা ভেজা টাওয়াল দিয়ে ভিজিয়ে রেখে যাতে শুকিয়ে না যায়। ওখান থেকে সামান্য একটু লেচি কেটে নিয়ে একটু প্রথমে একটু বাটির মতো করে নিয়েছি, এতে পুর ভরতে খুব সুবিধা হয়। তো এখানে আমি তারপর অল্প অল্প করে ফুলকপির পুরটা দিয়ে দিচ্ছি।
দিয়ে তারপর খুব সুন্দর করে সিল করে নিব। আসলে পরোটার ডোটা যতটা সফট হয় এই পরোটাটা বেলতে তত ভালো। আর পুর পরোটা কিন্তু খুব সহজেই ফেটে যায়, ভিতরে বাতাস থাকে তো এই জন্য খুব সহজেই ফেটে যায়। এজন্য খুব আলতো আলতো আস্তে আস্তে বেলতে হয়, না হলে দেখা যায় আস্তে আস্তে একটু জোরে প্রেস করলেই কেমন যেন ফেটে ফেটে যায়। এজন্য খুব অল্প অল্প করে বেলতে হয়। আমি আসলে ততটা এক্সপার্ট না এই পুর পরোটা। আমি যখনই পুর পরোটা বানাই ম্যাক্সিমাম সময় অল্প হলেও একটু হলেও ফেটে যাবে। এটা কেন হয় আমি জানি না, আমার যতই পারফেক্ট হয় তারপরে কেন জানি ফেটে যায়। অল্প হলে যে দেখেন একটু হলে কিন্তু ফেটে গেছে। আর এই ফুলকপির পরোটাগুলো কিন্তু ঘি দিয়ে ভেজে খেতে বেশি মজা। আর এই ঘিটাও আমার একদম ঘরে তৈরি করা দানাদার অথেন্টিক ঘি। আপনারা কিন্তু এই শীতের ফুলকপি দিয়ে ফুলকপির পরোটাটা ট্রাই করতে পারেন, আসলে খুবই মজা হয়। ফুলকপি আসলে এমন একটা সবজি, এটা দিয়ে আপনি যাই তৈরি করেন না কেন খুবই টেস্ট হয় খেতে। এটা পাকোড়া বলেন, মাছ দিয়ে রান্না করে বলেন, অথবা এই যে পরোটা কিংবা ফুলকপির কোরমা হয়, কোফতা হয়, অনেক কিছু হয় কিন্তু ফুলকপির। ফুলকপি এমন একটা সবজি, এটা আসলে পছন্দ করে না এমন মানুষ মনে হয় খুব কমই আছে। তো আমি ফুলকপি পরোটা যখন তৈরি করি না, পুর একটু বেশি বেশি করে দিয়ে দিই, যার কারণে আমি অনেক সময় বেলার সময় দেখি কি এটা ফেটে যায়। তো আমার আম্মু আবার প্রায় সময় বলে যে এত বেশি পুর দেয় এই জন্যই এটা ফেটে যায়। তা আমি না ফুলকপির ভেতরে পরোটার ভিতরে যে পুরটা হয় এটা লোভ আমি সামলাতে পারি না, যার কারণে আমি অনেক বেশি করে দিয়ে দিই। যে একটু আস্তে আস্তে পরোটাটা বেলে নিলে হবে, তবে একটু মোটা করে বেলতে হবে। রেগুলার যে রুটি পরোটা হয় ওরকম করে আসলে বেললে কিন্তু খুব বেশি সুন্দর হবে না, অনেক বেশি ফেটে যাবে। তো একটু ফেটে গেলে ওপর দিয়ে সামান্য একটু আবার আটা বা ময়দা ছড়িয়ে দিলে এটা আর লেগে যাবে না। এরকম করে করে সবগুলো পরোটা কিন্তু বানিয়ে ভেজে নিতে হবে। আর আপনারা কারা কারা ফুলকপির পরোটা পছন্দ করেন বা বাসায় কারা কারা ট্রাই করছেন তা কিন্তু অবশ্যই জানাবেন। তো আমি কিন্তু বাসায় যখনই ফুলকপির পরোটা ভাজি মোটামুটি আলহামদুলিল্লাহ সবাই খুব পছন্দ করে। তো এই পুর পরোটাগুলো আসলে খেতে ভীষণ মজা হয়। এই যে দেখুন, আপনারা যদি পরোটা সাথে কোনো তরকারি না করেন তাও কিন্তু এটা খাওয়া যায়। দেখুন ভিতরটা কত সুন্দর, একদম ফুলকপির ভিতরে একদম ভরে ভরে গেছে। কখনো কি পরোটা কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে খেয়ে দেখেছেন? খেয়ে দেখবেন খুব সুন্দর ফ্লেভার আসে আর খুব স্বাদ লাগে। তো আমার হাজব্যান্ডকে আমি দিয়েছিলাম, সেইভাবে খালি খেয়েছে।
সে এমনিতেও পরোটা খালি খায়, তার মধ্যে যদি পুর পরোটা হয় তাহলে তার কথাই নেই। আর আমি খেয়েছিলাম রসুনের আচার দিয়ে। রসুনের আচার আমার ঘরেই তৈরি করা, আসলে খেতে ভীষণই ভালো লাগছিল। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো আয়োজনে। অবশ্যই বাসায় সবাই ফুলকপির পরোটা ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।